দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 31 অক্টোবর 2025। আর আমরা সামনে দেখছি বেশ কিছু গরু সংগ্রহ করছে বিকাশ ভাই। বিকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা ভালো।
আচ্ছা, কার জন্য সংগ্রহ?
এটা হলো আপনার হলো মিঠু ভাইয়ের সংগ্রহ।
আর কোথায় মিঠু ভাই কোথায়?
ওই জন্য ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই।
আচ্ছা ফারুক ভাই, ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিকাশ ভাই?
হ্যাঁ, বিকাশ ভাই যথেষ্ট আন্তরিক, লোক হিসেবে যথেষ্ট ভালো।
লোক কেমন? আচ্ছা, কত কাজে মিল আছে?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আশানুরূপ।
নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
না আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ও তো আপনার কথা মতো কাজ করছে উনি? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দেন বিকাশ ভাইয়ের জন্য।
না অবশ্যই দোয়া রাখি যাতে ভবিষ্যতে আরো ভালো সার্ভিস দিতে পারে, যারা দূর থেকে আসে তাদেরকে যেন ভালো সহযোগিতা করতে পারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ভালো সার্ভিস দিতে পারে। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার সুদূর কুমিল্লা থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে ভাইয়ের কাছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা বিকাশ ভাই, একটু গরুগুলো আমাদের দেখাবেন, কোন দিক থেকে? এই পাশ থেকে।
হ্যাঁ, এই পাশ থেকে।
এটা বকন, এটা
বকনা।
এটা বকনা।
হ্যাঁ, এটা 52।
আচ্ছা, কত হয়েছে এটা? 52,000। 52,000, 52,000 বকনা। আর এই পাশেরটা দেখি একটু।
মামা হাজিরা টাকাটা কত হয়েছে?
এই যেটা,
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা আপনার হলো মনে করেন 100।
100। 100। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
চিপ রেটে পাইছি ভাই,
পাইছেন। বাজার কম, আমদানি বেশি।
বাজার কম, খারাপ আজকে বাজার নর্মাল।
আচ্ছা, বাজার নর্মাল, কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক চিপ রেটে পাইছেন। 100, 100। আচ্ছা, আর কোথায়? আর কোথায়? টোটাল কয় পিস কিনেছেন?
16 পিস।
16 পিস। 16 পিস।
16 পিস কত করে?
550।
550 হলে 16 16 8000।
105। 105।
550 টাকা।
দাঁতে কয়টা? দাঁতে?
দাঁতে নাই, দাঁতে নেই।
দাঁতে নাই।
না, এটা কুরবানি, কুরবানি ধরবে, ধরবে।
কুরবানি ধরবে, দেখি একটু। কুরবানি ধরবে।
এই যে এটা 75।
105। এটা হচ্ছে 75। 75, বেশ সুন্দর 75। আর কোথায়?
এই জোড়া ক্রস।
এই ক্রস।
হ্যাঁ, 190।
190 ক্রস। এ দাঁত হয়েছে এগুলো?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। ক্রস 190 জোড়া।
এই যেগুলো সব
দেখি একটু দেখি। এই যে বেশ সুন্দর ক্রস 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 ক্রস। আচ্ছা, এই পাশের গুলা দেখি একটু। এটা
এই যে এটা 52,500।
52,500, 52,500।
500।
এটা কত হয়েছে?
56।
56,000, 56,000।
হ্যাঁ
সরে দেন একটু, সরে দেন, এই গরুটা সরে দেন, এটা দেখি একটু। এটা ষাঁড় না?
হ্যাঁ,
ষাঁড়। গরুগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ, সংগ্রহ করছে বিকাশ ভাই। এটা কত হয়েছে বিকাশ ভাই?
এটা বকনা।
কত হয়েছে বলেন?
এটা আপনার হলো 42,500।
42,500। ওই পাশে চান তো,
এটা বকনা
দাঁড়ান। 42,000 কত বললেন এটা? 500। 42,500 বকনা, 42,500 বকনা। আর এই পাশেরটা কি ষাঁড় না বকনা?
না, বকনা 39।
কত হয়েছে এটা? 39,000। যাতে কি?
নেপালি,
নেপালি, নেপালি, যাতে নেপালি।
এই আরেকটা নেপালি আছে,
39। ওই পাশেরটা
এটা হলো 52.5।
কত?
52.5।
52.5, 52.5। দেখি একটু গরুটি। 52.5, 52,500, 52,500। বেশ সুন্দর। এই পাশেরটা,
এই যে এটা,
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা আপনার হলো 44।
44, 44,000, 44,000।
হ্যাঁ,
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বিকাশ ভাই। 44,000, বেশ সুন্দর। ওই এই পাশেরটা কত হয়েছে?
39।
হ্যাঁ, 39, 39,000, 39।
39।
এই পাশেরটা কত?
75। 75।
75।
একটা কাটায় কাটায়।
কাটায় কাটায় 75। যাতে কি এটা?
এটা যাতে হলো আপনার হলো ইয়া ইন্ডিয়ান বর্ডারি।
বর্ডারি, বর্ডারি, বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ, বর্ডারি সাইজ।
আচ্ছা, বর্ডারি শাহীওয়াল। গায়ে শুকনা, মানে প্রচুর মাংস লাগবে, প্রচুর মাংস লাগবে।
হ্যাঁ,
আর এই
এখানে একটা আছে।
ওটা কত হয়েছে? ওটা
আর গরু
এটা কত হয়েছে?
এটা আপনার হলো 75।
75। মাশাআল্লাহ, অনেক সুন্দর দামে গরুগুলো পাইছেন। তো বিকাশ ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
সারা বাংলাদেশ দেওয়া যাবে? আচ্ছা, নাম্বারটা একটু বলেন আমাদের।
018 733 04 810।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, সবসময় পাবে।
সবসময় পাবে? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, SSR Bangla TV.